আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছে আমরা ECMWF model বায়ুর ঝাপটা মোডে। তো যেটা দেখা যাচ্ছে ঘূর্ণাবর্তটি কিন্তু 22 তারিখের দিকে থাকছে আমাদের বঙ্গোপসাগরের দিকেই এবং ক্রমশ কিন্তু গাস্টিং একটু বেড়েছে গতকালের তুলনায়, কিছু কিছু জায়গায় কিন্তু 81 কিলোমিটার প্রতি ঘন্টা দেখা যাচ্ছে এবং ক্রমশ কিন্তু এটি অগ্রসর হচ্ছে পূর্ব দিক বরাবর, তারপরে কিন্তু শক্তি হারিয়ে ফেলছে এবং আবার রিটার্ন কিন্তু এখানেই আবার রিটার্ন কিন্তু পশ্চিম দিক বরাবরই চলে আসছে এবং নিচের দিকে নেমে আসছে দক্ষিণ দিকে এবং ক্রমশ কিন্তু শক্তি হারিয়ে ফেলছে। অর্থাৎ এর থেকে কিন্তু তেমন কোনো ঘূর্ণিঝড় সৃষ্টি হওয়ার সম্ভাবনা বর্তমানে পাওয়া যাচ্ছে না। এবং ক্রমশ যদি আমরা দেখি বর্তমানে ঘূর্ণিঝড়টি কিন্তু ঘূর্ণাবর্তটি কিন্তু রয়েছে আমাদের দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে এবং ক্রমশ কিন্তু পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হবে, তামিলনাড়ুতে বৃষ্টিপাত ঘটাবে, তারপরে কিন্তু আবার উত্তর দিক বরাবর অগ্রসর হয়ে আমাদের দক্ষিণবঙ্গের দিকে বৃষ্টিপাত ঘটাবে। তো যেটা আমরা বর্তমানে পাচ্ছি এখানে দেখা যাচ্ছে যে আমাদের দক্ষিণবঙ্গের দিকে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা বর্তমানে কিছু জেলার উপর থাকবে। এবং এখানে কিন্তু যেটা দেখা যাচ্ছে প্রায় 19 তারিখ রাত্রির থেকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে এবার, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে আমাদের দীঘা এবং তার সাথে কন্টাইয়ের সাইডে কিন্তু দেখা যাচ্ছে হালকা বৃষ্টি থাকছে এবং তারপরে কিন্তু 20 তারিখ রাত্রির থেকেই দেখা যাচ্ছে বৃষ্টি বাড়ছে, যেটা কিন্তু আমাদের দীঘা কন্টাই সাইডে এবং দক্ষিণ 24 পরগনা তার সাথে কিন্তু হাওড়ার দিকেও একটু বৃষ্টি থাকবে। এবং তারপরে যেটা দেখা যাচ্ছে 20 তারিখ রাত্রির দিকে কিন্তু ভারী বৃষ্টি থাকছে কলকাতা, উত্তর 24 পরগনা এই দুই জেলার মধ্যে। তারপরে কিন্তু 21 তারিখের দিকে দেখা যাচ্ছে মোটামুটি এপাশে ঝাড়গ্রাম এবং তার সাথে কিন্তু এপাশে হাওড়া এবং হুগলি, কলকাতা এবং উত্তর 24 পরগনা এবং নদিয়া এই জেলাগুলির মধ্যে কিন্তু ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে। এবং বাংলাদেশের সাতক্ষীরা, খুলনা এবং বরিশাল, কলাপাড়া এইসব জায়গাগুলিতেও কিন্তু থাকছে ভারী বৃষ্টির সম্ভাবনা। তারপরে যদি আমরা বৃষ্টির পরিমাণে দেখি কতটা বৃষ্টি হচ্ছে এই নিম্নচাপের জেরে, তাহলে কিন্তু কিছুটা অন্যরূপ দেখতে পারবো গতকালের তুলনায়, যেটা আমরা পাচ্ছি এখানে দেখা যাচ্ছে উত্তর 24 পরগনা তার সাথে কিন্তু কলকাতা এবং হুগলি এই তিন জেলার মধ্যে কিন্তু একটু বৃষ্টির পরিমাণটা বেশি থাকবে, যেটা কিন্তু প্রায় 120 মিলিমিটারের কাছাকাছি। এবং এপাশে যদি আমরা দেখি হাওড়ার সাইডে এবং তার সাথে কোলাঘাট এইসব সাইডগুলিতেও কিন্তু মোটামুটি 100 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি থাকবে। এবং অন্যান্য যে জায়গাগুলি থাকছে এপাশে যদি আমরা দেখি দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং এপাশে কিন্তু যদি আমরা দেখি বর্ধমান এবং নদিয়া এই জায়গাগুলিতে কিন্তু মোটামুটি 90 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি থাকতে পারে এবং 70-80 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি কিছু কিছু জায়গায় থাকতে পারে, কিছু কিছু জায়গায় কিন্তু 30 থেকে 40 মিলিমিটার বৃষ্টি কিন্তু থাকতে পারে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ বৃষ্টির পরিমাণটা কিন্তু অনেকাংশেই কমেছে, যেটা আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার উপর কমেছে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে জেলাভিত্তিকভাবে আমি বললাম। এবং আপডেটে কিন্তু পরিবর্তন থাকবে, কারণ প্রতিনিয়তই কিন্তু প্রতিটা নিম্নচাপে কিন্তু তার রূপ বদলাতে থাকে এবং তার প্রভাব কিন্তু বদলাতে থাকে। এবং এখানে যেটা আমরা পাচ্ছি বাংলাদেশের দিকে কিন্তু দেখা যাচ্ছে যে বৃষ্টি থাকছে। বাংলাদেশের দিকে মোটামুটি 40 থেকে 50 মিলিমিটার বৃষ্টি, কিছু কিছু জায়গায় 70 থেকে 80 মিলিমিটার বৃষ্টি কিন্তু থাকছে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে উইন্ডির আপডেটে। এবং আর কিন্তু তেমন কোনো বিশেষ বড় পরিবর্তন নেই। তো আমরা যদি তাপমাত্রার উপর নজর রাখি, আগামী 10 দিনে তাপমাত্রা কতটা নামছে, গতকাল কিন্তু আমরা দেখেছিলাম কিছু কিছু জায়গায় 12 ডিগ্রি তাপমাত্রা ছিল এবং তাতে কোনো হেরফের ঘটছে কিনা সেটা আমরা দেখে নেবো একবার। তো আমরা বর্তমানে পাচ্ছি 14 ডিগ্রি কলকাতার দিকে থাকছে এবং অন্যান্য জায়গাগুলিতে কিন্তু 12 ডিগ্রি 11 ডিগ্রি থাকছে, অর্থাৎ তাপমাত্রা কিন্তু একই থাকবে এবং বর্তমানে তাপমাত্রার তুলনায় কিন্তু তাপমাত্রা অনেকটা নেমে আসবে, যেটা বর্তমানে আমরা পাচ্ছি। কারণ আজ কিন্তু সর্বনিম্ন তাপমাত্রা ছিল 14 ডিগ্রি বিভিন্ন জায়গাতে এবং 12 ডিগ্রি 11 ডিগ্রি নেমে আসবে, অর্থাৎ 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা কিন্তু নেমে আসবে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং আর কিন্তু তেমন কোনো বিশেষ বড় পরিবর্তন নেই। তো এরপরে যদি কোনো পরিবর্তন আসে তা কিন্তু আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।